ইংরেজিতে কথা বলতে হলে আপনাকে এই গুরুত্বপূর্ণ তিনশোটি ম্যান ভার্ভ জানতেই হবে এগুলা না হলে আপনি ইংরেজিতে কথা বলতেই পারবেন না এবং এগুলা দিয়ে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন টেন্স অনুসারে আজকে তার পার্ট টু লার্ন লার্ন একটা ভার্ভ এর অর্থ হল শিক্ষা করা বা শেখা আমরা জানি ভার্ভের তিনটি ফর্ম থাকবে প্রেজেন্ট ফ্রম লার্ন পাস্ট ফ্রম লার্ন এবং পাস্ট পার্টিসিপাল ফ্রম লার্ন এখন লান্ড লান্ড কে আমরা কখন ব্যবহার করব। আমরা যখন বর্তমানে কথা বলবো তখন আমরা প্রেজেন্ট ফ্রমকে ব্যবহার করব। যেমন আই লার্ন মানে আমি শিখি আর যখন আমরা অতীতে কথা বলবো তখন আমরা পাস ফ্রমকে ব্যবহার করব আই লার্ন আমি শিখলাম বা শিখেছিলাম আর পাস পার্টিসিবল ফর্ম আমরা ব্যবহার করব সকল টেন্সের ক্ষেত্রে যেমন আই হ্যাভ ব্লান্ড আমি শিখেছি এভাবে এইভাবে আপনি শত শত বাক্য তৈরি করতে পারবেন টেন্স অনুসারে তারপরে ভার্ভের সাথে আপনি আইএনজি যুক্ত করতে পারবেন কন্টিনিউস বানাতে পারবেন আমরা ভার্ভগুলো দেখি নো মানে জানা তাহলে এটা একটি ভার্ভ আগেরটা মতো তিনটি ফর্ম থাকবে নো নিউ নন স্টার্ট মানে কি শুরু করা প্রেজেন্ট ফ্রম স্টার্ট পাস ফ্রম স্টার্টেড এবং পাস পার্টিসিপাল ফ্রম স্টার্ট এড ড্রাইভ মানে চালনা করা প্রেজেন্ট ফ্রম ড্রাইভ পাস ফ্রম ড্রপ এবং পাস পার্টিসিপাল ফ্রম ড্রাইভ অ্যান ফরগেট ফরগেট মানে ভুলে যাওয়া প্রেজেন্ট ফ্রম ফরগেট পাস ফ্রম ফরওয়ার্ড এবং পাস পার্টিসিপাল ফ্রম ফরওয়ার্ড অ্যান গিফট গিফট মানে দেওয়া বা দেই তাহলে প্রেজেন্ট ফ্রম গিভ পাস ফ্রম গেভ এবং পাস পার্টিসিবল ফ্রম গিভেন এইভাবে ওয়ান্ড ওয়ান্ড মানে কি চাওয়া প্রেজেন্ট ফ্রম ওয়ান্ড পাস ফ্রম ওয়ান্টেড এবং পাস পার্টিসিপল ফ্রম ওয়ান্টেড ক্যাচ ক্যাচ মানে ধরা কোনো কিছু ধরা প্রেজেন্ট ফ্রম ক্যাচ পাস ফ্রম কট এবং পাস পার্টিসিবল ফ্রম কট ব্রেক মানে ভাঙ্গা বা বিরতি প্রেজেন্ট ফ্রম ব্রেক পাস ফ্রম ব্রোক এবং পাস পার্টিসিপাল ফ্রম ব্রোকেন ব্রিং মানে আনা কোনো কিছু নিয়ে আসা প্রেজেন্ট ফ্রম ব্রিং পাস ফ্রম ব্রোড এবং পাস পার্টিসিবল ফ্রম ব্রোড চুজ মানে নির্বাচন করা বা বাছাই করা প্রেজেন্ট ফ্রম চুজ পাস ফ্রম চোজ এবং পাস পার্টিসিপাল ফ্রম চোজেন ফাইন্ড মানে খুঁজে পাওয়া প্রেজেন্ট ফ্রম ফাইন্ড পাস ফ্রম ফাউন্ড এবং পাস পার্টিসিপাল ফ্রম ফাউন্ড এ ফাউন্ড কিন্তু আবার বোঝাই অর্থের যোগান গ্রো গ্রো মানে কি বৃদ্ধি পাওয়া বা বেড়ে ওঠা প্রেজেন্ট ফ্রম গ্রো পাস ফ্রম গ্রে এবং পাস পার্টিসিপল ফ্রম গ্রোন লিভ লিভ মানে কি ছেড়ে দেওয়া বা ছেড়ে দেওয়া প্রেজেন্ট ফ্রম লিভ পাস ফ্রম লিফ্ট এবং পাস পার্টিসিপাল ফ্রম লিফ্ট রাইড মানে চড়া বা গমন করা প্রেজেন্ট ফ্রম রাইড পাস ফ্রম রোড এবং পাস পার্টিসিপাল ফ্রম রিডেন রান রান মানে দৌড়ানো প্রেজেন্ট ফ্রম রান পাস ফ্রম র্যান এবং পাস পার্টিসিবল ফ্রম রান সে মানে বলা বা কথা বলা প্রেজেন্ট ফ্রম সে পাস ফ্রম সেট এবং পাস পার্টিসিবল ফ্রম সেট স্পেন্ড মানে খরচ করা বা ব্যয় করা প্রেজেন্ট ফ্রম স্পেন্ড পাস ফ্রম স্পেন্ড পাস পার্টিসেবল ফ্রম শেষের টি উচ্চারণ হবে থিঙ্ক থিঙ্ক মানে চিন্তা করা বা ভাবা প্রেজেন্ট ফ্রম থিঙ্ক পাস ফ্রম থট এবং পাস পার্টিসেবল ফ্রম থট আন্ডারস্ট্যান্ড মানে বোঝা প্রেজেন্ট ফ্রম আন্ডারস্ট্যান্ড পাস ফ্রম আন্ডারস্টোড এবং পাস পার্টিসিপাল ফ্রম আন্ডারস্টোড ওয়েক মানে জাগ্রত হওয়া প্রেজেন্ট ফ্রম ওয়েক পাস ফ্রম ওক এবং পাস পার্টিসিপাল ফ্রম ও ক্যান ওয়ার মানে পরিধান করা প্রেজেন্ট ফ্রম ওয়ার পাস ফ্রম ওর এবং পাস পার্টিসিপাল ফ্রম ওন উইন মানে জয় হওয়া বা লাভ করা প্রেজেন্ট ফ্রম উইন পাস ফ্রম ওন এবং পাস পার্টিসিপল ফ্রম ওন ফর গিভ মানে ক্ষমা করা প্রেজেন্ট ফ্রম ফর গিভ পাস ফ্রম ফর গিভ এবং পাস পার্টিসিপাল ফ্রম ফর গিভেন ডিগ মানে খনন করা খাল করা প্রেজেন্ট ফ্রম ডিগ পাস ফ্রম ডাক এবং পাস পার্টিসিপল ফ্রম ডাক ডিগ ডাক ডাক ব্লিড মানে রক্তপাত হওয়া বা রক্তক্ষরণ হওয়া প্রেজেন্ট ফ্রম ব্লিড পাস ফ্রম ব্লেড এবং পাস পার্টিসিপাল ফ্রম ব্লেড কাট মানে কাটা বা কর্তন করা এটার প্রেজেন্ট পাস পাস পার্টিসিপাল ফ্রম একই অ্যান্সার মানে উত্তর দেওয়া তাহলে প্রেজেন্ট ফ্রম অ্যান্সার পাস ফ্রম অ্যানসার্ট এবং পাস পার্টিসিবল ফ্রম অ্যানসার্ট অ্যালাউ মানে অনুমতি দেওয়া প্রেজেন্ট ফ্রম অ্যালাউ পাস ফ্রম অ্যালাউড এবং পাস পার্টিসিপল ফ্রম অ্যালাউড অ্যাভয়েড অ্যাভয়েড মানে এড়িয়ে যাওয়া প্রেজেন্ট ফ্রম অ্যাভয়েড পাস ফ্রম অ্যাভয়েডেড এবং পাস পার্টিসিপল ফ্রম অ্যাভয়েডেড অ্যাডমিট মানে স্বীকার করা বা ভর্তি হওয়া প্রেজেন্ট ফ্রম এডমিট পাস ফ্রম অ্যাডমিটেড এবং পাস পার্টিসেবল ফ্রম অ্যাডমিটেড বিট মানে মারা প্রেজেন্ট ফ্রম বিট পাস ফ্রম বিট এবং পাস পার্টিসিপাল ফ্রম বিটেন বিল্ড মানে নির্মাণ করা প্রেজেন্ট ফ্রম বিল্ড পাস ফ্রম বিল্ড এবং পাস পার্টিসিবল ফ্রম বিল্ড বার্ন মানে পুরানো বা আগুনে পুরানো প্রেজেন্ট ফ্রম বান্ড পাস ফ্রম বান্ড এবং পাস পার্টিসিপাল ফ্রম বান্ড কল মানে ডাকা প্রেজেন্ট ফ্রম কল পাস ফ্রম কল্ড এবং পাস পার্টিসিপাল ফ্রম কল্ড বাইন্ড মানে বাধাই করা প্রেজেন্ট ফ্রম বাইন্ড পাস ফ্রম বাউন্ড এবং পাস পার্টিসিপাল ফ্রম বাউন্ড ক্লিন মানে লেগে থাকা বা আঁকড়ে থাকা প্রেজেন্ট ফ্রম ক্লিং পাস ফ্রম ক্লাং এবং পাস পার্টিসিপাল ফ্রম ক্লাং চেক মানে পরীক্ষা করা কোনো কিছু পরীক্ষা করা প্রেজেন্ট ফ্রম চেক পাস ফ্রম চেক এবং পাস পার্টিসিপাল ফ্রম চেক ক্রাই মানে কাদা বা কান্না করা প্রেজেন্ট ফ্রম ক্রাই পাস ফ্রম ক্রাইড এবং পাস পার্টিসিপাল ফ্রম ক্রাইড ক্রিপ মানে হামাগড়ি দেওয়া এখানে পুরানো বলছি সরি ক্রিপ ক্রিপ্ট ক্রিপ্ট ক্যারি মানে বহন করা প্রেজেন্ট ফ্রম ক্যারি পাস ফ্রম ক্যারিড এবং পাস পার্টিসিবল ফ্রম ক্যারিড কনফার্ম মানে নিশ্চিত করা বা নিশ্চিত হওয়া প্রেজেন্ট ফ্রম কনফার্ম পাস ফ্রম কনফার্ম এবং পাস পার্টিসেবল ফ্রম কনফার্ম এগুলো আপনার জানা থাকলে আপনি সহজেই একটা ভার্বকে প্রেজেন্ট পাস্ট ফিউচারে দিয়ে কথা বলতে পারবেন তাহলে আপনি অটোমেটিকভাবে জানা যাবেন যে আমাকে কখন কোনটা ইউজ করতে হবে তো এই ছিল ভিডিওটি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট করবেন এবং চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন ধন্যবাদ সবাইকে